নমস্কার বন্ধুরা, চলো আজ একটুও দেরি না করে আমরা ঝটপট দেখে নিই যে আজকে অনুরাগের ছোঁয়ার এপিসোডে কি হতে চলেছে। দেখা যাচ্ছে সোনা কিছুতেই কোনো কথা শোনে না, তখন বাধ্য হয়ে দীপা তাকে বকাবকি করে, আর দীপার বকা শুনে সে পেছনে সরে যায় আর কাঁদতে থাকে। বলে, মা তুমি আমাকে বকলে? দীপা বলে, ঠাকুর আমাদের তুমি রক্ষা করো, আমাদের রক্ষা করো ঠাকুর, আমি যাতে সবাইকে রক্ষা করতে পারি। এদিকে গাড়ি এগিয়েই চলেছে, গাড়িতে ফোনও বাজছে, কিন্তু কিছুতেই দীপা ফোনটা রিসিভ করতে রিসিভ করতে পারছে না, কারণ ফোনটা নিতে গেলেও গাড়িটা এগিয়ে পড়ছে। সোনা তো মনে মনে তার মায়ের বকুনিগুলোই ভাবছে, কিন্তু তার মা যে এতটা কষ্ট করছে, সিচুয়েশনটা যে এতটা কষ্টকর, সে তার মাথাতেই ঢোকাতে পারছে না। এদিকে জয়রা সমানে ফোন করে যাচ্ছে উর্মিকে আর দীপাকে। সূর্য বলে, কাকে ফোন করছিস তুই? জয়। জয় বলে, উর্মিকে। কখন থেকে ফোনটা করছি, ফোনটা রিসিভই করছে না। সূর্য বলে, উর্মি ড্রাইভ করছে ভাই, ড্রাইভ করতে করতেও ফোন রিসিভ করবে? সূর্য বলে, সোনা মায়ের জন্য না আমার খুব চিন্তা হচ্ছে জানিস তো, ওকে চোখে হারাচ্ছি আমি, খুব মনে পড়ছে ওর কথা আমার, কোথায় আছে, কি করছে, কেমন আছে কিচ্ছু জানি না। চোখের সোনামা চোখের আড়াল হলেই না আমার একটু কেমন যেন লাগে, একটুও ভালো লাগে না। জয় বলে, দাঁড়া দাঁড়া আমি বৌদিদিকে একটা ফোন করছি। জয় বলে, বৌদিদিও ফোন তুলছে না দাদাই, মনে হয় ফোনটা ফেলে গেছে, কি করবো বলতো? দীপা বলে, সোনামা একটু শান্ত হয়ে বসো, কিচ্ছু হবে না। সোনা বলে, মা আমি মরে যাবো, মা আমি মরে যাবো বলে কাঁদতে থাকে। দীপা বলে, এরকম বলতে নেই মা, কিচ্ছু হবে না তোর, আমি আছি না, কারোর কিচ্ছু হতে দেবো না। আমি তোমাকে আর রূপামাকে একটা কবিতা শিখিয়েছিলাম না, সেই কবিতাটা বলো মা, ঠাকুর কোনো না কোনো একটা উপায় বের করবে, মনে জোর আনো, আমরা এখান থেকে বেরোবোই মা। সোনা বলে, আমি কিছুতেই কিছু বলবো না, কিছুতেই না। তখন সোনা বলে, বল না মা, দীপা বলে, বল না মা, একবার কবিতাটা বল, বিপদে মোরে রক্ষা করো এ না হয় মোর প্রার্থনা, কবিতাটা বল মা। গাড়িটা এগোতেই থাকে। দীপা তো এবার খুব ভয় পেয়ে গেছে, কি করবে সে। সোনা তো চিৎকার করছে, মা আমি মরে যাবো মা। দীপা বলে, গাড়িটা খুলতে হবে, কিন্তু আমি গাড়ির তো কিছুই জানি না, কি করবো এখন। উর্মিকে ডাকতে থাকে, কিন্তু উর্মি তো অজ্ঞান হয়ে পড়ে আছে, জ্ঞান কিছুতেই ফেরে না। সোনাকে বলে, দেখ তো পেছনে মা কিছু পাস কিনা। সোনা দেখে কিন্তু কিছু পায় না। দীপা কিছু একটা চোখে পড়ে, তখন সোনাকে বলে, দাঁড়া সোনা তুই চুপ করে বস, আমি দেখছি। দীপা একটা জিনিস নেয় হাতে, সোনা তখন আটকে নেয় দীপাকে। দীপ তখন বলে, সোনা মা তুমি আগে আমার লকটা খোলো। তখন দীপা বলে, এমন করতে নেই মা, এদিকে লক আমরা খুলতে পারবো না, এদিকে খাই আছে, না হলে আমরা পড়ে যাব, আমাদেরকে আগে এদিকে লকটা খুলতে হবে, তাহলে আমরা বেরোতে পারবো। সোনা বলে, না মা তুমি আগে আমাকে বের করো, আমার লকটা খুলে দাও। আর হাতটা ধরে নেয় সোনা। তখন দীপা বলে, আমাকে এইভাবে বিরক্ত করিস না মা, আমার হাতটা ধরিস না, আমাকে ছাড়, আমাদেরকে বেরোতে হবে সবাইকে। সোনা চিৎকার করতে থাকে, না আমি কিছুতেই তোমার কথা শুনবো না, আগে তুমি আমার লকটা খোলো। এরপরে সোনা কথা না শুনলে দীপা আবারও সোনাকে বকা দেয়, সোনা সরে যায়। তখন বলতে থাকে, বাবা আমি বাবার কাছে যাব। দীপা বলে, যাবে তো মা, বাবার কাছে যাবে তো, আমাদের কিচ্ছু হবে না মা, তুমি চুপ করে বসো মা। এরপরে হাতলটা দিয়ে খুব চেষ্টা করার পর উর্মির দিকে দরজাটা খুলে দেয় দীপা, দরজাটা খুলে যায়। এরপরে উর্মিকে বলে, আমাকে ক্ষমা করিস বোন। উর্মির তো জ্ঞান ফেরেনি, উর্মিকে ধাক্কা দিয়ে ওই দরজা দিয়ে বের করে দেয় দীপা। গাড়ি কিন্তু এগোচ্ছে। সোনা বলে, মা কাকিয়া তো নেমে গেল, আমাকে নামাবে না? দীপা বলে, আমি কোথাও যাচ্ছি না, একটু তুমি শান্ত হয়ে বসো, আমি তোমাকে নামাবো, একটু শান্ত হয়ে বসো। দেখা যাচ্ছে নিচে পড়ে উর্মির জ্ঞান ফেরে।
উর্মি উঠে বসে। এদিকে সোনা বলতে থাকে, মা মা আমার ভয় করছে। এরপরে দীপা বলে, বীরকে নে উর্মি, বীরকে নে। উর্মি বীরকে নিয়ে নেয়। এরপরে দীপা গাড়ি থেকে নামে, নেমে দেখে দরজা তো লক হয়ে গেছে। সোনা ভেতর থেকে চিৎকার করছে, মা আমাকে নামাও মা। দীপা দরজা খোলার খুব চেষ্টা করছে, এদিকে গাড়ি কিন্তু এগিয়েই যাচ্ছে। এদিকে উর্মিরও অবস্থা ভালো না, সে খুব কষ্টে দাঁড়িয়ে আছে বীরকে নিয়ে। এরপরে দীপা গাড়ির কাচটা ভেঙে ফেলে আর সোনাকে বের করে নেয়। ফাইনালি দীপা সবাইকে বাঁচিয়ে নেয় আর নিজেও ঠিক থাকে। এরপরে সোনার গায়ে হাত দিলে সোনা বলে, তুমি আমাকে একদম ছোবে না। দীপা বলে, মা মায়ের কথা রেখেছে মা, দেখ আমি তোকে বাঁচিয়েছি, আমরা সবাই ঠিক আছি মা। এরপরে সোনা বারবার করে দীপাকে ধাক্কা দিয়ে দেয়, বলে তুমি আমার কাছে একদম আসবে না। গাড়িতে দীপা যে তাকে বকাবকি করছিল ও সেই কথাটা মাথায় রেখে দিয়েছে। এরপরে সেখানে গাড়ি নিয়ে সবাই চলে আসে। এদিকে ভিক্টর বলে, তুমি ঠিক আছো? আমরা তো ভেবেছিলাম যে আজকে, বলে আজকে আমরা জোর বাঁচান বেঁচে গেছি ভাই। সূর্য বলে, উর্মি তোমার তো মাথা ফেটে গেছে, দীপা তোমরা সবাই ঠিক আছো তো? উর্মি বলে, আজকে দিদি আর ভগবান ছিল বলে আমরা সবাই বেঁচে গেছি। সূর্য বলে, কি হয়েছে মা, তুমি ঠিক আছো তো? দেখো এখানে তো সবাই আছে, পিপি আছে, কাকাই আছে, কাকি আছে, মা আছে। তখন সোনা বলে, না মা থাকবে না আমার কাছে, আমি যাব না মায়ের কাছে। সোনা বলতে থাকে চিৎকার করে। সোনা বলে, জানো তো বাবা, মা সবার পরে আমাকে বাঁচিয়েছে, আমি তো মরে যাচ্ছিলাম। তখন দীপা বলে, আমি এটা ইচ্ছা করে করিনি মা, তোকে আগে বাঁচালে যে। তখন সোনা বলে যে তুমি চুপ করে থাকো মা, তুমি একটাও কথা বলবে না। সোনা বলে, আমি মার কাছে যাব না, যাব না, যাব না, যাব না। এরপরে সোনা অজ্ঞান হয়ে যায়। তখন সবাই মিলে ওকে ধরে হসপিটালে নিয়ে যায়। দীপা বলে, সোনা কি বললো, আমাকে লাগবে না, আমি আমার মেয়ের কাছে যাব না। সূর্য আর জয় চলে যায় দৌড়ে সোনাকে নিয়ে হসপিটালে, আর দীপাদেরকে বলে ক্যাব বুক করে আসতে। এরপরে হন্তদন্ত হয়ে দীপা হসপিটালে আসে। হসপিটালে গার্ড তো কিছু ঢুকতে দেবে না। দীপা বলে, আমি আমার মেয়ের কাছে যাব। বলে, এখন আপনি যেতে পারবেন না। দীপা বলে, আমি ওর মা, আমি কেন পারবো না যেতে? গার্ড বলে, বাচ্চাটার বাবাই আমাকে বারণ করেছে। দীপা বলে, কি? নার্স বলে, হ্যাঁ ম্যাডাম, উনি বারবার করে বলে গেছেন যে আপনাকে যাতে ঢুকতে দেওয়া না হয়। দীপা বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে কেন ঢুকতে দেওয়া হবে না? তখন নার্স বলে, ম্যাডাম আপনার তো অনেক চোট লেগেছে দেখছি, আপনি আসুন আমি একটু ড্রেসিং করে দিচ্ছি। দীপা বলে, না না আমি ঠিক আছে, আমার কিছু হয়নি, আমাকে আমার মেয়ের কাছে যেতে হবে। এরপরে দীপা যেতে গেলে দীপার মাথাটা ঘুরে ওঠে। পেছন থেকে চলে আসে জয়, তিস্তা, এরা সবাই, উর্মিও। জয় বলে, কি হলো বৌদিদি, তোমার শরীর খারাপ লাগছে? দীপা বলে, না না আমি ঠিক আছি, আমার মেয়ে। এদিকে ভেতরে সোনার ট্রিটমেন্ট চলছে, সূর্য আছে আর সঙ্গে একজন মহিলা ডাক্তার রয়েছেন। তিনি বলেন যে আমি ওর ওর সাথে কথা বললাম, আমি দেখলাম ও মেন্টালি পুরো ভায়োলেন্ট হয়ে রয়েছে। সূর্য বলে, আমি জানি। ডক্টর ম্যাম তখন বলেন, আমি কিন্তু ওর ভালোর কথা, ওর ভবিষ্যতের কথা ভেবেই যা বলার আপনাকে বলেছি, এবার কিন্তু সিদ্ধান্ত আপনার। সূর্য বলে, হান্ড্রেড পার্সেন্ট যে ওর যেটাতে ভালো হবে আমি সেটাই করব, আমি সব করতে রাজি আছি। ডক্টর ম্যাডাম তখন বলেন যে আপনি যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি সোনার জন্যই ভালো। সূর্য বলে যে তোর জন্য যা যা করতে হয় আমি সব করব, যা যা ছাড়তে হয় আমি সব ছাড়বো। সূর্য তখন সোনার বলা কথাগুলোই মনে করতে থাকে যে সোনা বলছিল মা তাকে সবার পরে বাঁচিয়েছে। সূর্য বারবার করে বলে, সব ছাড়বো আমি, কিন্তু তোর কোনো ক্ষতি হতে দেবো না মা। এদিকে দীপা বাইরে বসে আছে আর তার মেয়ের বলা কথাগুলোই মনে করছে, যেভাবে সোনা তাকে বলেছিল যে মা থাকবে না আমার কাছে। এদিকে সূর্য আসে বাইরে। সূর্যকে দেখে দীপা উত্তেজিত হয়ে পড়ে, বলে ডাক্তারবাবু সোনা কোথায়, সোনা কি করছে? সূর্য বলে, দীপা তুমি প্লিজ একটু বাড়ি যাও। আমি তখন দীপা বলে, কিন্তু সোনা? সূর্য তখন ডাক্তারের কথাগুলো মনে করতে থাকে। সূর্য বলে, সোনার কাছে আমি রয়েছি তো, ও ভালো আছে, সুস্থ আছে, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধা হবে না, তুমি বাড়ি যাও। বাড়ি যাও না, বাড়ি গিয়ে কথা বলছি, তুমি যাও। দীপা বলে, আমি ওকে বাঁচাতে চেয়েছিলাম মানে। সূর্য তখন বলে যে বাঁচাতে চেয়েছিলে এই কথাটা তোমাকে কেন বলতে হচ্ছে দীপা? দীপা বলে, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। সূর্য তখন বলে, একটা মেয়েকে কখনোই প্রমাণ করতে হয় না এই কথাটা বলে যে সে তার মেয়েকে বাঁচাতে চেয়েছিল, ওকে বাঁচানোর জন্য মরতেও পারো, রাইট? সূর্য বলে। দীপা তখন বলে, তাহলে কি আমি আমার মেয়ের কাছে যেতে পারবো না? সূর্য বলে, প্লিজ তুমি ফিরে যাও এখন, আমি তোমাকে পরে সব বলবো। তখন দীপা বলে, না আমি কিছুতেই যাবো না, আমি আমার সোনাকে ছেড়ে কোথাও যাবো না, আপনি বারবার আমাকে চলে যাওয়ার কথা কেন বলছেন? এরপরে সূর্য রেগে যায়, বলে কেন বুঝতে পারছো না, আমার মধ্যে আর একটুও শক্তি বাকি নেই, সোনাকে তো তোমার সাথে ছেড়ে দিয়েছিলাম, তারপর দেখলে তো কি হলো। সূর্য বলে, আরে ও ভয় পাচ্ছে, তোমার কথা শুনলেই রিয়াক্ট করছে, তুমি এখন যাও, আমি ওর বাবা, আমি ছোটবেলা থেকে মানুষ করছি ওকে, আমি ওর পালস বুঝি দীপা, ও তোমায় দেখলে রিয়াক্ট করবে, তুমি যাও। দীপা বলে, আমি এক কাজ করছি, আমি এখানেই আছি, আমি এখানেই বসছি। ওদিক থেকে জয় আসে। সূর্য চিৎকার করে ওঠে, তুমি বাড়ি যাও। সূর্যের চিৎকার দেখে জয় বলে, বৌদিদি চলো বাড়ি চলো, বাড়ি চলো। দীপা যেতে যেতে আবার আসে, ডাক্তারবাবু প্লিজ আমাকে একবার সোনার কাছে। তখন সূর্য আবারও চিৎকার করে ওঠে, আটকে দেয় দীপাকে। সূর্য বলে, প্লিজ জাস্ট গো হোম। ঘুমের ঘোরে সোনা বাবা বাবা করছে, আর সেই জলে ডোবা থেকে শুরু করে অ্যাক্সিডেন্টের ইনসিডেন্ট পর্যন্ত সবকিছু মনে করছে। এরপর জ্ঞান ফিরতেই সোনা বাবা কোথায় বাবা কোথায় বলে চিৎকার করে ওঠে। সূর্য চলে আসে সোনার কাছে। সোনা তখন এদিক ওদিক দেখতে থাকে, বলে যে আর কেউ নেই তো? সূর্য তখন বলে, না মা কেউ নেই। তখন বলে, চলো মা বাড়ি চলো, আমরা বাড়ি যাবো তো। তখন সোনা বলে, বাড়িতে মা আছে? তখন সূর্য বলে, হ্যাঁ মা। তখন বলে, প্লিজ বাবা আমাকে বাড়ি নিয়ে যেও না, আমি বাড়ি যাবো না, প্লিজ বাবা। আচ্ছা ঠিক আছে, তুমি যেমনটা বলছো তেমনটাই হবে, I promise you, তুমি সে যেরকমটা বলবে সেরকমটাই হবে, ঠিক আছে মা, আমি তোমাকে কথা দিচ্ছি। এদিকে দেখা যাচ্ছে দীপা বাড়িতে এসছে। উর্মি বলে, দিদি তুই ঠিক আছিস তো, তোর চোটগুলো? তখন দীপা বলে, আমি ঠিক আছি বোন, আমি চলে এলাম, সোনা ডাক্তারবাবুর কাছে আছে। তখন কাকিয়া কাকাই মুখটা একটু যেন কেমন করে ফিরিয়ে নেয় দীপার কাছ থেকে। দীপা বলে, আমি আসতে চাইনি, কিন্তু ডাক্তারবাবু আমাকে জোর করে পাঠিয়ে দিলেন। দীপা বলে, ভিক্টর তুমি একটু তোমার দাদাকে ফোন করো না, ওরা কতক্ষণে আসছে, আমি বরঞ্চ ততক্ষণে সোনার প্রিয় খাবার আর বিছানাটা ঠিক করে রাখি। কাকিয়া বলে, তার দরকার হবে না দীপা, তার জন্য রিটা আছে। রিটা আছে কিন্তু তবু আমি তো মা, দীপা বলে। কাকাই তখন বলে, বিষয়টা হচ্ছে তুমি তোমার মেয়ের জন্য চিন্তা করবে, এটাই খুব স্বাভাবিক, কিন্তু আমার মনে হয় এখন তোমার আউট হাউসে যাওয়াটা দরকার, তুমি ওখানে রেস্ট নাও। দীপা তখন অবাক হয়ে যায়, বলে তোমরা এসব কি বলছো, আমার মেয়েটা হসপিটালে আছে, তাকে আমি এখনো দেখতে পারিনি, আর আমি ঘরে গিয়ে রেস্ট নেব? কাকিয়া বলে, বললাম তো দীপা, যাও আউট হাউসে গিয়ে রেস্ট নাও। এদিকে সূর্য সোনাকে বাড়ি নিয়ে আসছে। কাকিয়া বলে, তুমি যে সোনার মা সেটা মনে আছে তাহলে? দীপা বলে, কাকিয়া এসব তুমি কি বলছো? কাকাই বলে, তুমি আর কথা বাড়িও না দীপা, যাও আউট হাউসে চলে যাও। কাকিয়া বলে, সূর্য তোমার কাকাইকে বারবার করে ফোন করে বলে দিয়েছে যে তুমি আউট হাউসে থাকো। দীপা বলে, ডাক্তারবাবু এই কথা বলেছেন? কাকিয়া বলে, হ্যাঁ বলেছে। তুমি বলে, দাদাই দিদিকে আউট হাউসে থাকতে বলেছে কারণ ওরা আসছে বলে, এটা কিরকম কথা? ভিক্টর তখন বলে, বৌদিদিকে দেখে সোনার যা রিয়াকশন, I mean ও যদি আবার এসে দেখে। উর্মি বলে, আমি জাস্ট মেনে নিতে পারছি না, সোনার তার মায়ের উপরে অভিমান হয়েছে আর সেই থেকেই ও এরকম রিয়াক্ট করছে। কোথায় আমরা সবাই মিলে ওর অভিমান ভাঙানোর চেষ্টা করব, তা না করে আমরা কথাগুলো বলার মানে কি আমি তো সেটাই বুঝতে পারছি না। কাকাই বলে, এখন সোনার যা মনের অবস্থা তাতে করে ওকে কিছু বোঝানোটা তো মুশকিল। কাকিয়া বলে যে সোনা মন থেকে যে এরকমটা বানিয়ে বানিয়ে বলছে তেমনটা তো নয়, নিশ্চয়ই সেরকম কিছু হয়েছে। আর সোনা খুব সেন্সিটিভ বাচ্চা, কিন্তু অনেক কিছুই বুঝতে পারে। দীপা বলে, কাকাই কাকিয়া তোমরা আমাকে দায়ী করছো, তোমরা মনে করছো আমি দোষী? ভিক্টর বলে, না না বৌদিদি, বাবা সেরকম ভাবে কথাটা বলতে চায়নি। তিস্তা বলে, আসলে বৌদিদি সোনাকে এইভাবে দেখে আমাদের কারোরই মন মেজাজ ভালো নেই। আমরা তো গিয়েছিলাম সোনাকে ভালো রাখতে, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল। দীপা বলে, সোনা সামনের সিটে আসার চেষ্টা করছিল আর তাতে উর্মি কন্ট্রোল হারিয়ে ফেলে। ঠিক সেই মুহূর্তে সোনা চলে আসে, এসে বলে, কি বললে, অ্যাক্সিডেন্টটা আমার জন্য হয়েছে? আমার জন্য পাতামে মরে গেছে? সোনা তুই তোর বোনের সম্পর্কে এসব কি বলছিস? দীপা বলে। সোনা বলে, বাবা আমার খুব ভয় করছে, মা পাতামের জন্য আমাকে পানিশ করতে চায়, তাই আমাকে বাঁচাতে চাইলো না, আর এখন আমাকেই বলে, তুই তো ছোট মা, তোকে কেউ দোষ দিচ্ছে না, আমি শুধু বলছিলাম তোকে পরে নিয়ে আসছি। সোনা বলে, আমি তোমার মুখ দেখতে চাই না, আমি তোমার মুখ দেখবো না। দীপা অবাক হয়। সূর্য বলে, তিস্তা সোনামাকে ঘরে নিয়ে যেত, ওকে ঘুম পাড়িয়ে দে। সোনা বলে, আমি বাবাকে ছেড়ে কোথাও যাবো না। তখন বুঝিয়ে সোনাকে ঘরে নিয়ে যায়। দীপা বলে, সোনা তুই একবার আমার কাছে আয়। সোনার পেছন পেছন যেতে থাকে, কিন্তু সূর্য বাধা দেয়। দীপা প্লিজ ওকে ছেড়ে দাও, দেখছো তো ওর শরীরটা ঠিক নেই। সূর্য বলে, ওর অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে, আমি চাই না ও ওর আর কোনোভাবে কোনো ক্ষতি হোক। সোনা সোনাকে তিস্তার সাথে পাঠিয়ে দেয় সূর্য। সূর্য দীপাকে বলে, আমি তো তোমাকে বলেছিলাম আউট হাউসে যাওয়ার জন্য, এখন এখানে কি করছো, আউট হাউসে যাওনি কেন তুমি? দীপা বলে, ডাক্তারবাবু আমি শুধু সোনার জন্য। কাকিয়া বলে, দীপা তোমাকে আর সোনাকে নিয়ে একটা কথাও বলতে হবে না। কাকিয়া বলে, ছোট থেকে সোনাকে কোলে পিঠে করে মানুষ করেছি আমরা, সোনার মতো একজন শান্ত মিষ্টি বাচ্চা খুব কমই আছে, কিন্তু আজকে তোমার ব্যবহারে মেয়েটা একটু একটু করে কেমন পাল্টে যাচ্ছে। তুমি মা হয়ে সেটা দেখতে পারো, কিন্তু আমরা সেটা চুপচাপ একদম সহ্য করবো না। দীপা বলে, কাকিয়া তুমি এসব কি বলছো? তখন জয় বলে, বৌদিদি আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আমি কিন্তু কাকিয়ার সাথে একমত। দেখো আজকে সোনার যে অবস্থা, দিনের পর দিন সোনা যেভাবে বদলে যাচ্ছে, সেগুলো দেখে আমাদের যা মনের সিচুয়েশন, আমরা কেউ বলে বোঝাতে পারবো না তোমাকে। বন্যায় ভেসে গেলাম আমি আর রূপা। এদিকে বাড়িতে এসে দেখলাম সোনার এরকম অবস্থা, আমার রূপাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ আমার সোনার এরকম অবস্থা, আমি সব দিকটা সামলাতে গিয়ে বাঁচাতে গিয়ে কে বলে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে না, এর জন্য যদি কেউ দায়ী দায়ী থেকে থাকিস তাহলে তুমি। উর্মি বলে, আশ্চর্য, আমি কিছু জাস্ট ভাবতে পারছি না, একজন সবকিছু জেনে শুনে কিভাবে এই কথাগুলো বলতে পারে? আজকে যে অ্যাক্সিডেন্টটার দায় আমার দিদিকে দেওয়া হচ্ছে, সেটাতে তো ও আমাদের সাথে ছিল, আমাদের যতটা আঘাত লেগেছে দিদির কিন্তু ততটাই আঘাত লেগেছে। আমার তো মনে হয় দিদি না থাকলে আজকে আমি সোনা বীর কেউ বেঁচে ফিরেই আসতাম না। কিয়া বলে, কিন্তু অ্যাক্সিডেন্ট অবধি যাওয়ার ব্যাপারটা কোথাও কি দীপাই নয় উর্মি? উর্মি বলে, মানে? তখন কাকাই বলে, আহ তোমরা চুপ করো না একটু, এই কথাবার্তা আর ভালো লাগছে না। কাকিয়া বলে, তোমার কথা বলতে ভালো লাগছে না বলে যে আমাকে থামানো যাবে প্রতীক এমনটা কিন্তু নয়। দীপার এই ছোট ছোট অ্যাকশন, সোনাকে অবহেলা করা, সোনার ইরিটেটেড হয়ে যাওয়া, তার ফলেই তো হচ্ছে আজকের এই অ্যাক্সিডেন্টটা। আর এই সব কিছুর জন্য শুধুমাত্র তুমি দায়ী দীপা, তুমি। দীপাকে অপমান করা হচ্ছে। সূর্য দাঁড়িয়ে সবটা শুনছে, বাকি পরিবারও সবাই দীপার উপর আঙ্গুল তুলছে, এমনকি সূর্য। দীপা চুপ করে অবাক হয়ে সেখানে দাঁড়িয়ে আছে, তার হয়ে প্রতিবাদ করার মতো কেউ নেই। উর্মি আছে, কিন্তু তার কথাও কেউ পাত্তা দিচ্ছে না। আজকের পর্ব এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো।